আপনার পরিচয় নিশ্চিত করতে উবার অ্যাপকে আপনার ক্যামেরা চালানোর অনুমতি দিন এবং সেলফি তুলে আপনার পরিচয় নিশ্চিত করুন। সেলফি তোলার সময় নিশ্চিত করতে হবে যেন আপনার সম্পূর্ণ চেহারা ছবিতে দৃশ্যমান থাকে। স্ক্রিনে দেখানো বাটনটিতে আপনি এখন অফলাইনে আছেন। গো বাটনে চাপ দিলে আপনি অনলাইন হবেন। গো বাটনে চাপ দেওয়ার পর আপনার অ্যাপটি ট্রিপের জন্য অনুসন্ধান করবে। কোনো ট্রিপ পাওয়া গেলে আপনার ফোনে একটি রিং বাজবে। ট্রিপ পাওয়ার পনেরো সেকেন্ডের মধ্যে আপনার রিকোয়েস্ট একসেপ্ট করতে হবে। রিকোয়েস্ট একসেপ্ট করতে উবার আইকনযুক্ত বাটনটিতে চাপ দিন। রিকোয়েস্ট একসেপ্ট করলে আপনি ম্যাপে যাত্রীর লোকেশন দেখতে পারবেন। লোকেশন দেখতে পেলে আপনি যাত্রীর সাথে কথা বলতে ডান পাশের কল বাটনে চাপ দিন অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে বাম পাশের অপশনে চাপ দিন। ট্রিপ শুরু করতে সবুজ স্টার্ট বাটন বাম থেকে ডান দিকে স্লাইড করে ট্রিপ শুরু করুন। আপনার ট্রিপ চালু হয়ে যাবে এবং আপনি গন্তব্য দেখতে পারবেন। নেভিগেশন অপশনটিতে দিলে গুগল ম্যাপ দ্বারা আপনি আপনার গন্তব্যের জন্য সঠিক রাস্তার নির্দেশনা পাবেন। যাত্রীকে গন্তব্যে পৌঁছে দিয়ে টাকা সংগ্রহ করুন অপশনে চাপ দিন। যাত্রীর কাছ থেকে স্ক্রিনে দেখানো পরিমাণ টাকা সংগ্রহ করুন। এরপর কাস্টমারের সাথে আপনার অভিজ্ঞতা অনুযায়ী রেটিং দিন। আপনি যদি অফলাইনে যেতে চান তাহলে এভাবে স্ক্রিনটি নিচ থেকে উপরের দিকে টান দিয়ে লাল বাটনটিতে চাপ দিয়ে অফলাইনে যেতে পারবেন। অফলাইন যাওয়ার পর আপনি আর ট্রিপ রিকোয়েস্ট পাবেন না।